মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে যেতাম মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনায় যাইতে মনে চায়নি কার কার? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মদিনায় যদি যেতে চান, নবীর সুন্নতের মালাটা গলায় লাগাবেন। আর একটা ছোট্ট আমল যদি করতে পারেন, খোদার কসম হজ না করা পর্যন্ত আপনার মরণ হবে না। বলবো আমলটার কথা? করবেন নি? হুদা বইলে লাভ আছে? করবেন? এশরাক নামাজ পড়া লাগবে। কোন সময়? ফজরের পরে, সূর্য উঠার পরে 4 রাকাত নামাজ। কয় রাকাত? যদি জরুরত থাকে কমপক্ষে 2 রাকাত। যারা পড়বে এদের হজ আল্লাহ কুদরতি জিম্মায় করার ব্যবস্থা করায় দিবে। আরো বেড়ে পুবাল হাওয়া পশ্চিমে করে সোধাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। এর নাম গজল। এখন তো গজল গানের সুর হয়ে গেল। ওরে বাবা, এমন গজল গাবি দিলটা নরম হবে, চোখে পানি আসবে। আর এই গজল এমনি গাইলেই হয় না, কণ্ঠ বাজাইলেই হবে না। বান্দার আমল যত সুন্দর হবে, তার জবানের আওয়াজ তত মজাদার হবে। আমি অসহায় তার এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। এরে আল্লাহর বান্দা, যার অন্তরে নবীর মায়া মোহাব্বত বেশি, ওই বান্দা যখন নবীর বিরুদ্ধে একটা শব্দ শুনতে পায়, তখন তার খানা ঘুম হারাম হয়ে যায়। আমার নবীদেরকে ভুল বলবা, উম্মতের বিভ্রান্ত করার জন্য বক্তা সাজিয়া উম্মতের ধোকা দিবা, এটা সাধারণ মানুষ না বুঝলেও ওলামায়ে দেওবন্দিরা বুঝবেন। আর ওলামায়ে দেওবন্দিরা বাতেলের বিরুদ্ধে এরপরে বলে কোরআন শরীফের মধ্যে জাল আছে, জাল। আরো আস্তে করে বলেন। যুবকদের পায়ে হাত রেখে বলছি রে যুবক, পাও দুটো আগাইয়া দাও, যদি আমি ভুলে থাকি আমাকে ধরাইয়া দাও, আমি তওবা করে নিব। 12টা মাস ফজরের পরেও বয়ান, জহুরের পরেও বয়ান, মাগরিবের পরে, আসরের পরে, এশার পরে, এত বয়ান করি সারা দেশের মধ্যে। আরে ভাই, পায়ে ধরে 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 বয়ান করি। এরে ভাই, এত বিনয়ী হইয়া বলি, ও ভাই, আবার কোনো কথা জোরে বললাম কিনা, কষ্ট লাগলো কিনা, বারবার ক্ষমা চাই। আবার মোনাজাতেও বলি, আল্লাহ মাফ করে দাও। এত বিনয়ী হইয়া বয়ান করি, পায়ে ধরে ধরে বয়ান করি। বয়ান করিয়া কি বুঝাই এই কথা তো বলি না, পাস করলি মাথায় না দিলে গুনাহ হবে। বয়ান করে তো এই কথা বলি না, কওমি মাদ্রাসায় না পড়লে গুনাহ হবে।